মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে দক্ষিণ পশ্চিম দিকের ঘর শুভ নয়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে কারোর উত্তর পূর্ব দিকের ঘর শুভ নয় শুভ নয়। যারা মিথুন লগ্ন বা মিথুন রাশি তাদের জন্য উত্তর পশ্চিমের ঘর শুভ নয়, মানে উত্তর পশ্চিমের দিকের মাথা করে যদি ঘুমায় সেটা খুবই অশুভ। যাদের কর্কট লগ্ন বা কর্কট রাশি তারা যদি উত্তর এবং উত্তর পূর্বের মধ্যস্থানে ঘুমায় বা পশ্চিম দিকে ঘুমায় সেটা তার জন্য ক্ষতিকারক। সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে দক্ষিণ পূর্বের ঘর শুভ নয়, খুবই ক্ষতিকারক। কন্যা লগ্ন কন্যা রাশি এদের জন্য পূর্ব দিকের ঘর শুভ নয়। তুলা লগ্ন তুলা রাশির জন্য উত্তর দিকের ঘর শুভ নয়, উত্তর দিকের ঘরে যদি মাথা রেখে ঘুমান সেটা শুভ নয়, আর উত্তর দিকে মাথা করে ঘুমানো কখনোই শুভ নয়। যাদের বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি তাদের দক্ষিণ পশ্চিমের ঘর শুভ নয়। যারা ধনুলগ্ন এবং ধনুরাশি তাদের যেমন দক্ষিণ পশ্চিম দিকটা শুভ নয়, তেমনি উত্তর দিকের ঘরও কিন্তু শুভ নয়। যাদের মকর লগ্ন বা মকর রাশি তাদের পূর্ব দিকের ঘর শুভ নয়। যাদের কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশি এদের উত্তর দিকের ঘর একদমই শুভ নয়। মীন লগ্ন বা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দক্ষিণ পশ্চিমের ঘর কিন্তু শুভ নয়, অর্থাৎ এগুলো মেনটেন করা দরকার।